আজকের গল্প ভন্ড নীলেশ্বর শেষ পর্ব। ভয়ে পা টিপতে টিপতে বানরের হাতে লাগে নীল রং। সন্দেহ জাগে মন জুড়ে। সন্ধ্যায় সে হাতিকে ডাকে, কানে কানে জানায় চক্রান্ত ফাঁস করার উপায়। পরদিন সকালে রাজসভায় শিয়াল সিংহাসনে বসে হুমকি ছাড়ে। হঠাৎ হাতি জল ছিটিয়ে দেয় শিয়ালের গায়ে, ভেঙে যায় তার রঙিন রূপ। আসল রূপ প্রকাশ পেতেই দুই দারোয়ান গিরগিটি শিয়ালকে গাছের সঙ্গে বেঁধে ফেলে। তখনই ঈগল সংবাদ আনে, রাজা সিংহ চোরা শিকারীদের হাতে বন্দী। বানর আর ভালুক শিয়ালের পাহারায় থাকে। বাকিরা যায় সিংহকে বাঁচাতে। পথে বানরের বন্ধু অজগরও যোগদান করলো তাদের সাথে। শিকারীরা বন্দুক তোলে, ঈগল ঝাঁপিয়ে পড়ে তা ছিনিয়ে নেয়। অজগর জড়িয়ে ধরে শিকারীকে। হাতির দল ভেঙে ফেলে খাঁচা, রাজা মুক্ত। ফিরে এসে সিংহ শিয়ালকে উল্টো করে গাছে ঝুলিয়ে রাখে সারা রাত। শেষে ক্ষমা করে বঞ্চিত করে। ছলনাবাজ যত চালাক হোক, ন্যায়ের কাছে সে সব সময় পরাজিত।